দেশে ছাত্রদের নতুন রাজনৈতিক দলের নাম চূড়ান্ত করা হয়েছে। দলটির নাম দেওয়া হয়েছে জাতীয় নাগরিক পার্টি। আঠাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নেতৃত্বাধীন নতুন এই রাজনৈতিক দল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির সদস্যদের মধ্য থেকে আসছে নতুন এই দলের নেতৃত্ব। অন্তর্বর্তী সরকারের সাবেক উপদেষ্টা নাহিদ ইসলাম এবং জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আকতার হোসেনের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে তরুণদের নতুন রাজনৈতিক দল। নতুন দলটির মুখ্য সমন্বয়ক হচ্ছেন নাসিরউদ্দিন পাটোয়ারি, আর উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক হচ্ছেন sarjis alam এবং দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এছাড়া দলের যুগ্ম সদস্য সচিব হচ্ছেন সামান্থা শারমিন। নতুন কমিটি আগামী জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত নেতৃত্ব দেবে বলেও জানা গেছে। এজন্য দলের আহ্বায়ক কমিটির আকার বৃদ্ধি করা হচ্ছে। ইতিমধ্যে কমিটির একটি খসড়া তালিকা তৈরি করা হয়েছে। এছাড়াও জুলাই আন্দোলনের আলোচিত নারী নেত্রীরা নতুন দলে জায়গা পাচ্ছেন বলেও জানা গেছে। জানা গেছে, ছাত্রদের নেতৃত্বে গঠন হতে যাওয়া নতুন দল বিএনপির ভোট ব্যাংককে ধ্বংস করতেই সাজানো হয়েছে। যদিও বাংলাদেশের ইতিহাসে নতুন দলের আবির্ভাব অনেকটা স্বাভাবিক ঘটনা। অতীতে দেখা গেছে খুব কম দল রাজনীতিতে প্রভাব রাখতে পেরেছে। ছাত্রদের নতুন রাজনৈতিক দল বড় কোনো প্রভাব তৈরি করতে পারবে কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। উপমা রায়, সোনালি নিউজ, ঢাকা।